বন্ধুরা, কি হবে যদি আপনি আপনার বোটে করে সাগরে থাকেন এবং হঠাৎ করে সাগরের পানি কোথাও উধাও হয়ে যায়, আর পরে আপনি দেখলেন সাগরের শূন্য ও বিরান ভূমি? এই জিনিসটা আপনাকে কতটা বেশি ভয় দেখাতে পারে। আর সাগরের যে পানি উধাও হলো সেটা কোথায় গেল? আর কি এই সাগরে আবার সেই পানি ফিরে আসবে কিনা? চলুন এইসব প্রশ্নের উত্তর জেনে নিই এই গল্প থেকে। এই মুভিটা আপনাদের বেশ পছন্দ হবে, যা এই বছর মুক্তি পাওয়া একটি সাইফাই অ্যাডভেঞ্চার মুভি যার নাম সার্ভাইভ। তাহলে চলুন জানি আজকের এই গল্প। গল্পটা শুরু হয় এবং আমাদের একটি পরিবারকে দেখানো হয় যেখানে তারা তাদের ছেলে বেনের জন্মদিন উদযাপন করার জন্য সাগরের মাঝখানে এসছে। এটি ছিল ক্যারিবিয়ান সাগরে। এখানে সবকিছু একদম স্বাভাবিক চলছিল। বেনের মা জুলিয়ান সাঁতার কাটার জন্য সাগরে ঝাঁপ দেন, আর বেন এবং তার বাবা টম মাছ ধরতে ব্যস্ত ছিলেন। কিন্তু তখনই হঠাৎ করে বেনের মা জুলিয়ান সাগরে এমন অনুভব করেন যেন কোনো বড় জিনিস তার চারপাশে ঘুরছে। যখন তিনি এই ব্যাপারে দেখতে যান তখন সবকিছু একদম স্বাভাবিক ছিল, কিন্তু তখনই হঠাৎ করে কেউ তাকে সাগরের নিচে টেনে নেয় এবং একই সাথে তাদের নৌকায় থাকা যন্ত্রগুলোও অস্বাভাবিক আচরণ করতে শুরু করে। বেন এবং টম এই জিনিসটার দিকে খেয়াল করতে পারছিলেন না, কারণ তারা মাছ ধরতে ব্যস্ত ছিলেন। অন্যদিকে ডুবে যেতে থাকা জুলিয়ান নিজেকে বাঁচানোর সাথে সাথে টমকেও অনেক ডাকতে থাকেন, কিন্তু তার দিকে কারোর খেয়াল যায় না। এবং এখানে জুলিয়ান অনুভব করেন যে সাগরের পানি পেছনের দিকে সরে যাচ্ছে এবং একই সাথে তিনিও। এবার টমও এই জিনিসটা লক্ষ্য করে ফেলেন। তিনি জুলিয়ানকে দেখতে পান এবং তাই টম তাকে বাঁচানোর জন্য পানিতে ঝাঁপ দেন। তখনই বেন নৌকার ইঞ্জিন চালু করে নৌকাটিকে তাদের কাছে নিয়ে যায়। এবার টম জুলিয়ানকে ডুবে যাওয়া থেকে বাঁচিয়ে নেয় এবং এরপর বেন এবং কেসি তাদের দুজনকে নৌকার উপর টেনে তোলে, আর এইভাবে জুলিয়ানের জীবন বেঁচে যায়। এবার নৌকায় টম তার মেয়ে কেসিয়ের উপর রাগ করেন। তিনি বলেন, তোমার মনোযোগ কোথায় ছিল? তুমি জানো না যে যেই সাঁতার কাটতে যাবে তার উপর একজন খেয়াল রাখবে? তাহলে তুমি এই নিয়মটা কেন ভাঙলে? যদি তোমার মায়ের কিছু হয়ে যেত তাহলে কি হতো? এবার কেসিও এই কথাটার জন্য অপরাধী বোধ করছিল, কিন্তু তার দুঃখিত বলার পর সবাই এগিয়ে যায় এবং এরপর তারা তাদের ছেলে বেনের জন্মদিন উদযাপন করে। তখনই এখানে কেসি এর বয়ফ্রেন্ডের ফোন আসে এবং সে লক্ষ্য করে যে তার বয়ফ্রেন্ডের পেছনে শহরে একটা বড় ঝড় আসছে। এটা দেখে কেসি একটু চিন্তিত হয়ে পড়ে, কারণ এই মুহূর্তে তারা কোনো নিরাপদ জায়গায় ছিল না। সেই কথাটি তার বাবা মাকে জানায়, যার পর তারা তাদের নৌকার সুরক্ষা পরীক্ষা করতে শুরু করে। পরীক্ষা করতে করতে তারা লক্ষ্য করে যে অনেক তিমি এবং হাঙর তাদের নৌকার চারপাশে ঘোরাফেরা করছে এবং টম জানত যে তিমি বা হাঙর এমনটা কোনো বড় ভয়াবহ ঝড় আসার আগেই করে। এবার তাদের আসন্ন ভয়াবহ ঝড়ের একটা অনুমান তো হয়ে গিয়েছিল, কিন্তু তার আগে তাদের এই হাঙরগুলো থেকে নিস্তার পেতে হতো। কিন্তু তখনই একই সময় তাদের নৌকাটিতে একটা জোরালো ধাক্কা লাগে, যা পরীক্ষা করার জন্য টম নিচে পানিতে যায়। সে দেখে যে নৌকার নিচে একটা অনেক বড় গর্ত হয়ে গেছে, যা কোনো বড় হাঙর দিয়েছিল। এটা পরীক্ষা করার পর যখন টম ফিরে আসে তখন সে আহত ছিল এবং এটা দেখে জুলিয়ান তার ক্ষতগুলোতে সেলাই করেন। এখানে টম তার পরিবারকে জানায় যে হাঙরের দেওয়া এই গর্তের কারণে তারা নৌকাটিকে আর এগিয়ে নিয়ে যেতে পারবে না এবং এখন তাদের কাছে শুধুমাত্র এই বিকল্পটাই ছিল যে তারা কাউকে সাহায্যের জন্য ডাকবে, কিন্তু সংকেতও ছিল না। তাদের নৌকার যোগাযোগ ব্যবস্থা কোনো সংকেতই ধরতে পারছিল না। এবার এই কঠিন সময় টম তার খাবার ও পানীয় সামগ্রী পরীক্ষা করে। তাদের কাছে শুধুমাত্র চার দিন পর্যন্ত পান করার মতো পানি ছিল, আর কিছুই ছিল না।
কিন্তু তাদের এই ব্যাপারে স্বস্তি ছিল যে তারা একটি জাহাজ চলাচল রুটে ছিল এবং এখান থেকে কোনো না কোনো জাহাজ তাদের যেতে যেতে দেখে নেবে। এবার এইবার তাদের এই কথা বলার সময় তারা বাইরের থেকে একটা জোরালো শব্দ শুনতে পায়। যখন তারা বাইরে গিয়ে দেখে তখন একটা বড় উল্কা তাদের দিকেই আসছিল। এটি তাদের জাহাজের সাথে ধাক্কা খেতে পারত এবং এটার থেকে বাঁচার জন্য টম দ্রুত তার নৌকার ইঞ্জিন চালু করে। কিন্তু সে জানত যে যদি সে এমনটা করে তাহলে তার নৌকাটি নষ্ট হয়ে যাবে এবং এমনটাই হয়, তাদের নৌকার ইঞ্জিন নষ্ট হয়ে যায় এবং দ্বিতীয় উল্কাটিও তাদের দিকে এগোতে শুরু করে। এবার নিজেদের বাঁচানোর জন্য তারা আর কিছু করতে পারছিল না, তাই তারা নৌকার নিচের অংশে গিয়ে লাইফ জ্যাকেট পরে নেয়। এরপর এই মানুষগুলো একটা জোরালো শব্দ শুনতে পায় এবং তারা সবাই অজ্ঞান হয়ে যায়। যখন তাদের জ্ঞান ফেরে তখন তারা জানতে পারে যে তারা বেঁচে আছে। যদিও তাদের আঘাত লেগেছিল, কিন্তু অবাক করার মতো বিষয় ছিল যে এখন তাদের নৌকার ভেতর একটা অনেক বড় গর্ত হয়ে গিয়েছিল, কিন্তু সেই গর্ত দিয়ে পানি ভেতরে আসছিল না। এবং যখনই পুরো পরিবার তাদের নৌকা থেকে বাইরে এসে দেখে তখন তারা দৃশ্যটা দেখে অবাক হয়ে যায়। তাদের নৌকার চারপাশে মাটিতে মাছ পড়েছিল এবং তাদের নৌকাটি একটি পাথুরে পাহাড়ের মতো এলাকায় ছিল, যেন তারা কোনো অন্য গ্রহে চলে এসছে। এই জায়গাটা পুরোপুরি বদলে গিয়েছিল। যেখানে কাল রাত পর্যন্ত পানি ছিল সেই জায়গাটা এখন উঁচু উঁচু পাহাড় এবং গর্তের মতো দেখাচ্ছিল। এবার টম দ্রুত তার কম্পাস বের করে এবং দিক দেখতে শুরু করে এবং সে বুঝে যায় যে নিশ্চয় পৃথিবীর সাথে কিছু একটা বৈশ্বিক ঘটনা ঘটেছে। পৃথিবীর মেরুগুলো বদলে গেছে, উত্তর মেরুর জায়গায় দক্ষিণ মেরু চলে এসছে আর দক্ষিণ মেরুর জায়গায় উত্তর মেরু চলে গেছে। এবং এই কারণে যেখানে আগে মানুষ বসবাস করত, ভূমি ছিল, সাগরের সমস্ত পানি সেখানে চলে গেছে এবং এখন সাগরের জায়গায় ভূমি হয়ে গেছে। এবং এই জিনিসটা জানার পর তারা সবাই অবাক হয়ে যায়। আর একটা ভয়ঙ্কর কথা টম তাদের জানায় যে এই সব কিছুর মাঝে যে মানুষগুলো জীবিত ভূমিতে ছিল তারা সবাই মারা গিয়ে থাকবে। এবার কেসি এই কথাটা শুনে অনেক বেশি ভয় পেয়ে যায়। সে নিজেকে কেবিনের ভেতরে বন্ধ করে নেয়।
যাই হোক, এবার জুলিয়ান এখানে তাদের বেঁচে থাকা খাবারগুলো সংগ্রহ করতে শুরু করে আর টম সমস্ত জন্মদিনের বেলুনগুলো বাতাসে ওড়ায়, যাতে যদি কেউ জীবিত থাকে তাহলে তাদের দেখতে পায়। এরপর টম রেডিওর মাধ্যমে কারোর সাথে যোগাযোগ করার চেষ্টা করে। আশা তো তার এটাই ছিল যে তার সামনে থেকে কোনো উত্তর আসবে না, কিন্তু অবাক করার মতো বিষয় ছিল যে সে উত্তর পায়। এই উত্তর তাকে একজন ক্যাপ্টেন দিয়েছিলেন এবং তিনিও সাগরের স্থান পরিবর্তনের গল্পটা জানতেন, কারণ তিনিও টমের পরিবারের মতো তার সাবমারিনে ছিলেন। ক্যাপ্টেন টমকে জানান যে পৃথিবীর যে মেরুগুলো বদলেছে সেগুলো প্রায় এক সপ্তাহের মধ্যে আবার তাদের জায়গায় ফিরে আসবে, অর্থাৎ এক সপ্তাহ পর সাগর আবার তার জায়গায় ফিরে আসবে এবং সেই সময় তার ঢেউগুলো খুব বিপজ্জনক হবে। এই কারণে ক্যাপ্টেন টমকে বলেন যে তুমি কোনো উঁচু জায়গা দেখো এবং সেখানে চলে যাও, কারণ সেখানে তোমার বেঁচে থাকার সম্ভাবনা বেশি থাকবে। এই কথা শুনে জুলিয়ান সাথে সাথে তার সন্তানদের প্যাকিং করার জন্য বলেন। টম ক্যাপ্টেনকে বলেন, যেহেতু আপনার সাবমারিনের ভেতরেও বেঁচে থাকার সম্ভাবনা বেশি আছে, তাহলে কি আপনি আমার সন্তানদের রাখবেন? ক্যাপ্টেন বলেন, অবশ্যই ভাই, আমি এমনটা করতে তো চাই, কিন্তু আমি করতে পারছি না, কারণ আমার সাবমারিনের ভেতরে আমার একজন সঙ্গী মারা গেছে এবং এখানে শুধুমাত্র দুজন মানুষেরই জায়গা আছে। আমি একজন মানুষকে রাখতে পারি, কিন্তু তারপরও একজন বাইরেই থেকে যাবে। এখানে টম ক্যাপ্টেনকে অনুরোধ করেন যে আপনি আমার দুই সন্তানকে কোনোভাবে রেখে নিন, এর বদলে আপনি যা বলবেন আমি আপনার জন্য তা করব। এবং এবার তাই ক্যাপ্টেন তার কথা মেনে নেন। এরপর টম সেই সাবমারিনের অবস্থান অনুমান করে এবং সে তার স্ত্রীকে জানায় যে আমরা মাত্র দুই দিনে সেখানে পৌঁছে যাব, অর্থাৎ সাগরের পানি ফিরে আসার আগে তারা তাদের সন্তানদের নিরাপদে সেখানে পৌঁছাতে পারে।
এবার পরের সকালে এই পুরো পরিবার তাদের যাত্রার জন্য প্রস্তুত ছিল। তখনই টম দেখে যে দূর থেকে একজন অদ্ভুত লোক তার কুকুরের সাথে এই দিকেই চলে আসছে। টম দেখে যে সেই লোকটি আহত ছিল, তাই সে তার সাহায্য করতে চেয়েছিল। সে তাকে পানিও দেয়। সেই লোকটি টমের পানি পান করার পর তাকে ধন্যবাদ বলার বদলে তার উপরই আক্রমণ করে দেয়। এবার এই কথা বলতে বলতে সেই লোকটি তাদের নৌকা পর্যন্ত পৌঁছে যায় এবং এটা থেকে বাঁচার জন্য জুলিয়ান বাথরুমের ভেতরে চলে যান এবং এখানে এসে তিনি তার ক্ষতগুলো সেলাই করা শুরু করেন। এবার এখানে সেই খুনি তাদের নৌকার উপর অনুসন্ধান করা শুরু করে এবং যেই সে এখানে খাবার পায় সে খাওয়া শুরু করে দেয়, যা দেখে মনে হচ্ছিল সে গত কয়েকদিন ধরে ক্ষুধার্ত ছিল। খাবার খাওয়ার পর যখন সে জুলিয়ানকে দেখতে গেল তখন দেখতে পায় যে যেখান থেকে শব্দ আসছিল সেই কেবিনটি খালি ছিল। আসলে জুলিয়ান নৌকায় হওয়া গর্ত দিয়ে বের হয়ে এখান থেকে পালিয়ে গেছিল, কিন্তু সেই লোকটির যে কুকুরটি ছিল সে জুলিয়ানকে দেখতে পায় এবং এবার বাধ্য হয়ে জুলিয়ানকে সেই কুকুরটিকে চুপ করানোর জন্য তাকে মারতে হয় এবং সে নিজে নৌকার নিচে লুকিয়ে পড়ে। যদিও সে সেই খুনির হাতে ধরা পড়ে না, কিন্তু যখন সে তার কুকুরটিকে মৃত দেখতে পায় তখন সে বুঝে যায় যে জুলিয়ান নৌকার বাইরে আছে। এবার যেই সে তাকে ধরার জন্য নৌকা থেকে নিচে নামে তখন জুলিয়ান আবার নৌকার ওপর উঠে একটি ভাঙা কাঁচকে নিজের পথ বানিয়ে আবার নৌকার ভেতরে চলে আসে। কিন্তু কিছুক্ষণ পর এখানে জুলিয়ান আবার সেই খুনির হাতে ধরা পড়ে যায়। সে তাকে তার চুল ধরে টেনে আনে এবং তাকে খোঁজাখুঁজি করে, নির্যাতন করে। সে জুলিয়ানের গলা টিপতে শুরু করে। এবার সে কোনোভাবে নিজেকে বাঁচানোর জন্য সেই খুনির সাথে লড়াই করতে শুরু করে। কেসি যে এই সব কিছু কেবিন থেকে দেখছিল তার মনে পড়ে যে এটি ফ্লেয়ার গান ব্যবহার করার ভালো সুযোগ। সে ফ্লেয়ার গান চালিয়ে দেয়, যার ফলে সেই লোকটির তো বেশি ক্ষতি হয় না, কিন্তু তাদের নৌকা জ্বলতে শুরু করে। এবার জুলিয়ান দ্রুত তার দুই সন্তানকে বাঁচানোর জন্য সেই নৌকা থেকে বাইরে বেরিয়ে যায়। যাই হোক, এবার বাইরে যাওয়ার পর কেসি এবং বেন তাদের মৃতদেহ দেখে কাঁদতে শুরু করে। তারা এমনটা একদমই আশা করেনি যা তাদের সাথে ঘটে গিয়েছিল। বেন নিজেকে দোষী মনে করে যে যদি আমি রঙিন বেলুনগুলো ওপরে না ছাড়তাম তাহলে এই লোকটি তাদের দেখতে পেয়ে এখানে আসতো না। এবং এখানে জুলিয়ানও তার স্বামীর বুকে জড়িয়ে কাঁদছিল যে তখনই সে দেখে যে সেই খুনি তাদের জ্বলন্ত নৌকা থেকে বাইরে বেরিয়ে এসছে। এই কারণে সে তার দুই সন্তানকে নিয়ে এখান থেকে পালায়। দৌড়াতে দৌড়াতেই মানুষগুলো বেশ ক্লান্ত হয়ে পড়েছিল, তাই তারা একটা পাহাড়ের পেছনে বিশ্রাম করার জন্য দাঁড়ায়, কারণ তাদের মনে হচ্ছিল যে হয়তো খুনি এখানে তাদের পিছু ছেড়ে দিয়েছে। এবং বেন এখানেও কাঁদছিল। কেসি তাকে সাহস দিতে গিয়ে পান করার জন্য পরিষ্কার পানি দেয়, কিন্তু বেন পানি পান করতেও অস্বীকার করে। এবার এই সব কথা বলতেই জুলিয়ান দেখে যে খুনি এখনও তাদের পেছনেই আছে। এবার তাই এই তিনজন দ্রুত খুনি থেকে বাঁচার জন্য এখান থেকে দৌড়াতে শুরু করে। এবার দৌড়াতে দৌড়াতেই মানুষগুলো বেশ ক্লান্ত হয়ে গিয়েছিল, কিন্তু যখনই তারা পেছনে ফিরে তাকাতো সে খুনি তাদের পেছনেই থাকতো। এবার এই মানুষগুলো থামেলা, তারা একটানা দৌড়াতে থাকে এবং দৌড়াতে দৌড়াতে এমন একটা জায়গায় পৌঁছে যায় যেখানে বিষাক্ত পানি ছিল। যদিও তাদের এখান থেকে যাওয়ার সময় কিছু একটা হতে পারত, কিন্তু তারপরও জুলিয়ান তার সন্তানদের এখান থেকেই যাওয়ার আদেশ দেয়। এখান থেকে বেরোনোর সময় তাদের অবস্থা খারাপ হয়ে যায় এবং জুলিয়ানের মনে হয় যে বেন পানি শূন্য হয়ে পড়েছে। তাদের কাছে পানির কিছু শেষ ফোঁটা ছিল যা তারা বেনকে দেয়, কিন্তু এত অল্প পানি তার কি হতে পারত। এবার এখানে বেনের বোন কেসি সাহস হারিয়ে ফেলেছিল। তার একদম বিশ্বাস ছিল না যে তারা এখানে জীবিত থাকতে পারবে কিনা। কিন্তু জুলিয়ান তাদের ধমক দেয় যে চুপ করো এবং আমি যা বলছি সেটা তেমনই করো, আমরা এগিয়ে যাব এবং আমি জানি যে আমি তোমাদের বাঁচিয়ে নেব। জুলিয়ানের কথা শুনেই মানুষগুলো আবার হাঁটতে শুরু করে এবং এগিয়ে যাওয়ার পর তার একটা বিমান দেখতে পায় যা হয়তো বহু বছর আগে ধ্বংস হয়ে সাগরে পড়ে গিয়েছিল। এই মানুষগুলো সেই বিমানের ভেতরে লুকিয়ে যায় এবং জুলিয়ান তাদের শেষবারের মতো তাদের পারিবারিক ছবিটা দেখায় যা তারা গত রাতে তুলেছিল। এই ছবিটা দেখে সবাই টমকে মনে করছিল। রাত অনেক হয়ে গেছিল এবং এই মানুষগুলো ক্লান্ত হয়ে গেছিল এবং কেসি এবং বেন ঘুমিয়ে পড়েছিল। কিন্তু জুলিয়ান অস্থির ছিল। সে বিমান থেকে বাইরে চলে আসে, কিন্তু সে দেখতে পায় যে রাতের অন্ধকারেও খুনি তাদের পিছু ছাড়েনি।